এত এত টাকা। তারা বলতো, ইস আমার ভাই চাকরি করে, আমার ছেলে ইনকাম করতে আছে, ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু দিব। পারলে তারা দুজন এখন সামনে আছে, তাদের দুজনের কাছে জিজ্ঞেস করে দেখো। আর তুমি জানতে চেয়েছিলে না যে আমার পায়ে কি হয়েছে, ব্যথা নিয়ে হাঁটতেছি কেন? তাহলে শোনো, গত পরশু দিন রান্না করার সময় রান্নার একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল বিদে তোমার মা পুরো কড়াইটা আমার পায়ে ঢেলে দিল। আর তুমি জানতে চেয়েছিলে না কেন তোমার সাথে কথা বলি না? আসলে তোমার মা আর তোমার বোন তোমার সাথে কথা বলতেই দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী মা আমার বউরে, এগুলো কি সত্য? তার মা কোনো প্রশ্নের উত্তরই দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তর ছিল না। কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করছো, তাকে কাজের মেয়ের মতো রেখেছো? তখন আমার শাশুড়ি বলে, বাবা আমার ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে। ননদে বলে যে ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। আমার স্বামীকে বললাম, তুমি শান্ত হও, যা হবার তা হয়ে গেছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে রুম থেকে বের হয়ে যায়। আমার স্বামী বলে, আমার অনেক ভুল হয়েছে, তোমাকে এভাবে রাখার, তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি। তখন আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নাই, ক্ষমা চাচ্ছ। আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইব। বলল, কি বলো? তখন আমি বললাম, তুমি আর কোনোদিনও বিদেশে যাবা না, দেশেই থাকবা। তখন বলল, কথা দিচ্ছি আমি আর কোনোদিনও বিদেশ যাব না, অনেক হয়েছে, এখন চলো মার্কেটে যাই, তোমার কি কি নাই আমাকে বলো, সব কিছুই কিনে দিব, আর অনেক ঘোরাফেরা করব। দুইজন। আসলে যাদের স্বামী বিদেশ থাকে, যারা প্রবাসীর বউ, তাদের কষ্টের কোনো শেষ থাকে না। তাগো যদি শ্বশুরবাড়ি এরকমের হয় তাহলে তো কথাই নাই। যাই হোক, এটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।